যেন প্রাণ না যায়। আমরা কলকাতায় দেখেছি শর্ট সার্কিটে মানুষ মারা গেছে। আর কলকাতায় যারা এখনো সাহায্যটা পাননি, চাকরিটা এবং সাহায্যটা, তাদের আমি 17 তারিখে বেলা 5টায় শেক্সপিয়ার সরণির একটা পুজো কমিটিতে ডেকে আমি সেগুলো হ্যান্ড ওভার করে দেবো। কলকাতা 12টা ফ্যামিলি আছে, 10টা পুজোর আগে ইলেকট্রিকিউশনে মারা গেছিলো, আর দক্ষিণ 24 পরগনা দুটো আছে, 12টা। পিডাব্লিউডি 81টা রাস্তা, 11টি ব্রিজ, কালভার্ট ক্ষতিগ্রস্ত, প্রচুর টাকার ক্ষতি হয়েছে। দার্জিলিং জেলার অনেক সেতু, ব্রিজ, কালভার্ট, জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার জেলা, ময়নাগুড়ি জেলা, ধূপগুড়ি জেলার নষ্ট হয়েছে, মাথাভাঙাতেও হয়েছে, কালিম্পংয়েও হয়েছে। কারণ গত 14 বছরে উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রায় 8,600 কোটি টাকা শুধু আমরা পিডাব্লিউডি থেকেই ব্যয় করেছি। তাছাড়াও এসডিজি, এসজিডিএ আছে, মিউনিসিপ্যালিটি আছে, পঞ্চায়েত আছে, জিটিএ আছে, আলাদা উত্তরবঙ্গ ডিপার্টমেন্ট আছে, তারাও টাকা খরচ করে। সব টাকা একত্রিত মেলাতে হলে অনেক টাকা হবে। পঞ্চায়েত এখনো পর্যন্ত যে বাড়ি আমরা লিস্ট পেয়েছি, আমাদের এখনো সার্ভে চলছে, কাজে ডিটেলসটা আমি এখনো বলবো না। কয়েক হাজার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আগেও গত মে মাসে আমরা 16 লক্ষ পরিবারকে বাংলার বাড়ির টাকা দিয়েছি। সেন্ট্রাল গভর্নমেন্ট 5 বছর ধরে টাকা বন্ধ করে দিয়েছে গ্রামীণ আবাসনের, আবাস যোজনার। কিন্তু আমরা রাজ্য সরকার থেকে 16 লক্ষ বাড়ি 50% টাকা দিয়ে দিয়েছিলাম মে মাসে, ডিসেম্বর মাসে তারা আবার 50% টাকা পেয়ে যাবে। আরও 12 লক্ষ মানুষ সম্ভবত আমরা দিয়েছিলাম, আগে 12 লাখ দিয়েছি, এবার 16 লাখ দেবো। 12 লাখ পুরোটা দিয়ে দিয়েছি, পুরোটা দিয়ে দিয়েছি, আর 16 লাখটা পাবে, যেটা আমাদের ডিসেম্বরে হাফ পাবে আর মেতে হাফ পাবে, মানে কাজটা কমপ্লিট করতে করতে। প্লাস এই যে বাড়িগুলো ভেঙে গেছে, এই বাড়িগুলোকেও এর মধ্যে ধরে নিতে হবে, এই টাকাটা ডিজাস্টার থেকে আসবে। সেই জন্য সবাইকে বলছি যে যা পারেন সামর্থ্য অনুযায়ী যদি কিছুটা হেল্প করেন তাহলে আমরা বাড়িগুলো চটপট করে দিতে পারবো। না দিলেও ক্ষতি নেই, সামলাচ্ছি তো। 5 বছর ধরে 100 দিনের টাকা পাই না, গ্রামীণ রাস্তার টাকা পাই না, আবাস যোজনার টাকা পাই না, সর্বশিক্ষা মিশনের টাকা পাই না, মিশনের জলের স্বপ্নের টাকাও বন্ধ। তা সত্ত্বেও সামলে তো যাচ্ছি। সুতরাং মানুষের ভালোবাসা থাকলে সবটাই হয়।